ফেসবুকে চরমোনাই হুজুরের, আমি তারে সিলট জানাই, একটা বক্তব্য শুনলাম। এত ক্লিয়ার ভাবে কেউ এই বক্তব্য দেয়নি যে বান্দার হক মাইরো না, তুমি মুসল্লি হও, তুমি আল্লাহ রাস্তায় শহীদ হও, কেউ আমানত খেয়ানত কইরো না, যত নামাজ পড়ো, যত ইবাদত করো। আমি ওনার আবার স্যালুট জানাই। ওনার কথাগুলি শুই না। আপনারে ধন্যবাদ। বাহ, আমি কথা শুনি নাই। আরে পীর ফকিররা ওই কথা বলে না, উনি এত সুন্দরভাবে কথাগুলি বলছেন, এত সত্য অপ্রিয় কথাগুলো। তো কোরআনের সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতটা নিয়ে একটু আলোচনা করব। আমি আজকাই এটা একটু দেখতে পাইলাম, সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত। আয়াতটার মধ্যে লিখছে, বাইর কর, আয়াতটার মধ্যে লিখছে, আমি তো আবার কানা। এবং না, আমরা পাঠাইয়াছি আপনাকে একমাত্র রহমত রূপে সমস্ত আলমের জন্য। খেয়াল করেন কথাটা। এবং না, আমরা পাঠাইয়াছি, এখানে কিন্তু আল্লাহ কিন্তু আমি বলে নাই, আমরা। আমরা শব্দটা একটু গবেষণা করবেন। কে? আল্লাহ তো এক, আল্লাহ তো কইব এখানে আমি। আমরা পাঠাইয়াছি আপনাকে একমাত্র রহমত রূপে সমস্ত আলমের জন্য। এর উত্তর কি দিম আমি? আমরা একমাত্র আপনারে রহমত রূপে পাঠাইছি আলমের জন্য। আমরা আমার মহানবীরে রহমত রূপে পাঠাইছি। আমরা কই আমার মহানবী আমগো মতো মানুষ, আমার মহানবীরে নেতা বানাই।
দুনিয়ার নেতা হইতে আসছে কোন মহাপুরুষরা? দুনিয়ার কোন নেতারে মানুষ মনে রাখে? কার কবরে গিয়ে একটা ফুল দেয়, মানত করে? যে দুনিয়ারে লাথিটা ফালাইয়া দিচ্ছে, যে আল্লাহরে চাইছে, আল্লাহর প্রেমে নিজেরে শেষ করে দিচ্ছে, তার মাজারে গিয়ে এই মানুষ ফুল দেয়, মানত করে, টাকা দেয়। কোন আমাদের দেশের একজন প্রেসিডেন্ট ছিলেন শাহাবুদ্দিন সাহেব, উনি মারা গেছেন, উনার কবরে কি কেউ মানত করতে যায়? আমি নামটা উল্লেখ করে বললাম, সবাই পৃথিবীর যে কোনো প্রেসিডেন্ট, যে কেউই দুনিয়াতে যারা রাজত্ব করছে, কেউ কবরে যায় একটা ফুল দিতে, একটা মানত করতে যায়? দেখেন তো চিন্তা কইরা, খ্রিস্টাব্দ পূর্বে 307 না 8 সালে একজন গুরু ছিলেন, তার নাম ছিলেন ডায়োজেনিস্ট, তার নাম এখনো আছে। সারাদিন বসে থাকতেন। আলেকজান্ডার the great পৃথিবী জয় করে আসলেন ডায়োজেনিস্টের কাছে, বললেন, তার গুরু ছিলেন, বলে কি চাও? ডায়োজেনিস্ট বললেন, তুমি এই যে রোদটা, সূর্যের আলোটা আটকে রাখছো, এটার অধিকার তোমার নাই, এটার থেকে সরে দাঁড়াও, আমার আলোটা প্রয়োজন। বলখের বাদশাহ খালি হাত বের করে যাচ্ছে, জাতিকে সবাইকে দেখাও আমি এত বড় রাজত্ব করছি, কিন্তু আমি যাচ্ছি খালি হাতে। কি নিয়ে এত খাবলা খাবলি, কি নিয়ে এত মারামারি? এই যে কয়েকদিন আগে মসজিদের ভিতরে তিনজনকে হত্যা করে ফেললো দুনিয়ার সম্পদের জন্য। কি হলো? সম্পদ তো পড়েই আছে, শেষ। কত খাবলা খাবলি, কি কথা? আপনি রহমত রূপে আপনাকে পাঠাইছে। আমার মহানবী আমগো মতো মানুষ, আমগো মতো নেতা বানায় হালাইছে, রাজনৈতিক নেতা। নিজের এক ঠুনকো দুনিয়ার স্বার্থের জন্য কটা বছর বাঁচুন? এই যে অবস্থা, যায় যায় দিন, কোন দিন টাপাস নাই। কত তারোয়াল ঘুরেছি জীবনে, তারোয়াল এমনি এমনি ঘুরে ঘুরেছি খালি, এইটা হবে না, ওটা নিব, ওটা নিব না, এটা নিব, আমার এটা ভালো না, আমার ওটা ভালো। এখন দম যায় যায়, কোনদিন দেখবেন টাপাস নাই, খাবলা খাবলি। আর একজন আড়াই দিয়ে বলে যে কি খুশি লাগে নিজেরে।
কোরআন কি বলে আর আমি নাহিদ কি করি? সূরা তোহার 16 নম্বর আয়াতটা বলতেছে, সুতরাং যাহারা নিজের খেয়াল খুশি মতন চলে তাহাদের ধ্বংস অবধারিত। সূরা বাকারার 6টা 7টা আয়াতে বলতেছে, হলুদ গরু কোরবানি দাও, হলুদ গাভী কোরবানি দাও, যে গাভী চোয়াল ছয়নি, হাল বাইনি, হলুদ গরু কোরবানি দাও। সারা পৃথিবী একটা হলুদ গরু আছে? কোরআন কি বলে একটু গবেষণা করবেন, কোরআনটা গবেষণা করেন, দেখবেন কত ভাল লাগবো। এই এখনই যে সূরা বললাম 107 নম্বর আয়াত, এর মধ্যে আল্লাহ বলতেছে আমরা এবং আমরা, আমি বলিনি, আমি বলিনি। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল।